দুই হাজার পঁচিশ সালে আপনারা কীভাবে পল্লী বিদ্যুৎ মিটারের জন্য আবেদন করবেন। তো আজকের ভিডিওতে আমি সেই প্রসেসটি সম্পূর্ণ দেখেছি, অর্থাৎ আজকের ভিডিওতে দেখলে আপনারা এ টু জেড সম্পূর্ণ বুঝতে পারবেন যে কীভাবে একটা আবেদন সম্পূর্ণ করতে হয়। এর জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে গিয়েছি, R E B freebies dot com লিখে সার্চ দিলে ওয়েবসাইটটি চলে আসবে। সেখানে আবেদন করুন যে ঘরটি আছে সেখানে আপনার ক্লিক দিবেন। সমিতির নামের জায়গাতে আপনার ক্লিক দিলে যে সমিতির আপনি যে ডিস্ট্রিক্টের হন ওই ডিস্ট্রিক্টে সমিতির নামটি থাকে। আমি নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির অধীনে, তাই আমি নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি দিয়েছি। আর সাব জোনা জোনাল অফিস যেটা, আপনি সেই জোনাল অফিসটি সিলেক্ট করবেন এবং সংযোগের টপিক, অর্থাৎ সংযোগ আপনার সংযোগটি কি আবাসিক হবে না বাণিজ্যিক হবে না রাস্তার বাতির জন্য বা কোন ক্যাটা বা নাকি দাতব্য প্রতিষ্ঠান, যে ক্যাটাগরির হোক না কেন আপনি ওই ক্যাটাগরি সিলেক্ট করবেন। তো আমি এখানে আবাসিকের জন্য আবেদন করতেছি, অর্থাৎ বাসাবাড়ির জন্য। তো আমি এখানে আবাসিক সিলেক্ট করলাম। এখন আবেদনকারীর নাম লিখব, তার পিতার নাম, এক এক করে যেগুলো আছে সেগুলো আপনারা পূরণ করবেন। অর্থাৎ লাল চিহ্নিত যে ঘরগুলো আছে সেগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে, নাহলে আবেদনটি সম্পূর্ণ হবে না। এখানে আমরা এক এক করে আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম এবং স্ত্রীর নাম, জন্ম তারিখ, জাতীয় পরিচয় নম্বর, মোবাইল নাম্বার, এগুলো এক এক করে দিতেছি। এরপর আমরা লিঙ্গ, পুরুষ হলে পুরুষ দেবেন, মহিলা হলে মহিলা দেবেন। আর এখানে নতুন একটা আপডেট এসেছে যে হাউস ওয়ারিং নিশ্চিত করেছেন কিনা, অর্থাৎ আপনি আগে আপনার ঘরের মিটার বোর্ড, আর্থিং রড, মিটারের তার এগুলো অর্থাৎ ওয়ারিংটি সম্পূর্ণ করে তারপর আবেদনটি করতে হবে। না হলে ওয়ারিং ইন্সপেক্টর যদি গিয়ে দেখে যে আপনার ওয়ারেন্টি সম্পূর্ণ হয়নি, তাহলে কিন্তু আবেদনটি বাতিল হয়ে যাবে। তো আগে আপনারা আবেদন করার পূর্বে ঘরটি ওয়ারিং করে নেবেন। তো আমি আর্থিং রড ওয়ারিং সম্পূর্ণ হয়েছে এবং আর্থিং রডে মেমো নম্বর দিয়েছি। তারপর স্থায়ী ঠিকানার জায়গা আপনার ঠিকানাগুলো এক এক করে সিলেক্ট করে দেবেন। এরপর আপনারা স্থায়ী ঠিকানা এবং আপনার যদি প্রস্তাবিত বিদ্যুৎ সংযোগের স্থল একই হয় তাহলে ওই জায়গায় টিক চিহ্ন দিলে সবগুলো একই চলে আসবে, আর যদি একই না হয়, ভিন্ন হয়, তাহলে এক এক করে আবার লিখে দেবেন। এবং মৌজা, দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার সিলেক্ট করবে।
এরপর জমির আইনগত মালিক যে তার নামটি নিজ প্রতীক অথবা সেখানে ক্লিক করবেন এবং যে জমির যে মালিক তার নামটি সিলেক্ট করে দেবেন, অর্থাৎ লিখে দেবেন। এরপর আপনার পোল হতে ঘরের দূরত্ব, অর্থাৎ যেখানে মিটার লাগবে ওই দূরত্বটা আপনি উল্লেখ করে দেবেন। আর আবেদনকারী আকৃতি স্থায়ী সংযোগ, আর আপনার লোড কতটুকু নেবেন সেখানে আপনারা লোডগুলো সিলেক্ট করে দেবেন, অর্থাৎ এক কিলো অথবা দুই কিলোর ভিতরে আপনারা দেবেন। তো আমি এখানে লাইট দিয়েছি পাঁচটা আর ফ্যান দিয়েছি দুইটা আর রেফ্রিজারেটর একটা দিতেছি। এগুলো দেওয়ার পরে আমাদের লোড হয়েছে জিরো পয়েন্ট সিক্স ওয়ান, অর্থাৎ এক কিলোওয়াটের নিচে। এখন আমরা ছবি, আইডি কার্ড এবং খতিয়ান, যে খতিয়ানগুলো আছে সেখানে খতিয়ানের ঘরে এগুলো দিব। তো দেওয়ার জন্য আমাদের ছবিগুলো রিসার্চ করে নিতে হবে। রিসার্চ করার জন্য আমরা গুগলে গিয়ে রিসার্চ ডট কম লিখে সার্চ,
অনেকগুলো ওয়েবসাইট আসবে, যে কোনো একটি ওয়েবসাইটে আপনারা রিসার্চ করে নিতে পারবেন। তো এখানে আমাদের ছবির সাইজ দেওয়া রয়েছে তিনশো বাই তিনশো, তো আমরা তিনশো বাই তিনশো করে নিতেছি এবং ডাউনলোড করে নিতেছি।
আর আইডি কার্ড দেওয়ার কথা ছিল ছয়শো গুণ চারশো পঁচাত্তর। তো আমরা এখানে আইডি কার্ডকে রিচার্জ করে নেব। আইডি কার্ড দেব চারশো ছয়শো গুণ চারশো পঞ্চাশ দিলে হবে, অর্থাৎ কম হলে সমস্যা নাই, আপনার বেশি হতে পারবে না। এরপর আমরা খতিয়ানটি রিসার্চ করে নেব। খতিয়ান দেওয়া আছে, আমাদের রিসার্চ করতে হবে সাতশো কিলোবাইটের নিচে থাকতে হবে, অর্থাৎ সাতশো কিলোবাইটের উপরে জেলে গেলে হবে না, আমরা সাতশো কিলোবাইটের নিচে রাখবো। তো এই জন্য আমরা এটিকে রিসার্চ করে নেব। আমরা এখানে বারো এগারোশো পঞ্চাশ গুণ আটশো বাইশ দিয়েছি, তখন আমাদের হয়েছে দুইশো নয় দশমিক সাতত্রিশ কেবি, অর্থাৎ সাতশো কেবির নিচে হলে সমস্যা নাই, কিন্তু উপরে হলে আর নেবে না। আর আর্থিং রডের মেমো ছয়শো গুণ চারশো পঁচাত্তর দেওয়া আছে, কিলোবাইট দেওয়া আছে, আমরা ছয়শো গুণ চারশো পঞ্চাশ দেব। আমরা আর্থিং রডের মেমোটিও রিসার্চ করে নেব।
একে একে আমরা সবগুলোই ছবি, আইডি কার্ড, খতিয়ান এবং আর্থিং রডের মেমো সবগুলোই আমরা রিসার্চ করে নিয়েছি। এখন আমরা সবগুলো ওয়েবসাইটে আপলোড দেব। তো এখন আমরা আবার আবেদনের যে ফর্মটি আছে সেখানে চলে যাব। সেখানে গিয়ে ছবির জায়গায় ছবি, জাতীয় পরিচয়পত্র পরিচয়পত্র আর খারিজের জায়গা খতিয়ান, আর্থিং রডের মেমোর জায়গা মেমোটি আপলোড দেব। একে আমরা একে একে আমরা সবগুলো দিতেছি। ছবিগুলো আপলোড করা হয়ে গেলে আপনার নিচের দিকে দেখবেন যে একটি ঘর রয়েছে, আর নিয়ম কারণ কিছু রয়েছে, সেগুলো টিক চিহ্ন দেবেন। এমনকি নিচে যে ক্যাপচারটি রয়েছে সেগুলো দিয়ে সংরক্ষণ করুন দিলে এরকম একটি ট্র্যাকিং নাম্বার, পিন নাম্বার ও রেফারেন্স নাম্বার আসবে। এখন বলা আছে যে রকেটের মাধ্যমে আবেদন ফিটি জমা দেয়, এগুলো আমরা লিখেও রাখতে পারেন বা ছবি তুলেও স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। রকেটের মাধ্যমে আমরা আবেদন ফিটি জমা দেব। তো সেখানে গেলে আমরা ষাট সত্তর লিখে সার্চ দিলে আবেদন ফ্রি যে ঘরটি আছে সেখানে নিয়ে যাবে। আর এখানে আপনারা যেহেতু রেফারেন্স নাম্বার লেখা আছে, কিন্তু রেফারেন্স নাম্বার দিলে হয় না, যে ট্র্যাকিং নাম্বারটি আছে সেটি দেবেন, দিলে আপনাদের ফ্রিটি জমা নেবে। এবং পিন নাম্বার দিয়ে এখানে ট্যাপ করে ধরে রাখলে আপনার আবেদনটি জমা হয়ে যাবে। আবেদন ফ্রিটি জমা হয়ে গেলে আপনারা আবার ওয়েবসাইটে গিয়ে সেগুলো আপনার এখানে জামানত ফ্রি যে ঘরটি আছে সেখানে আবেদন ফ্রির ঘরে গিয়ে ট্র্যাকিং নাম্বার ও পিন নাম্বার দিয়ে আবার আবেদন ফর্মে প্রবেশ করবে। অর্থাৎ আবেদন ফ্রি যে আপনারা জমা দিয়েছেন সেটি আবার আপলোড দিতে হবে ওয়েবসাইটের মাধ্যমে। তো আমরা পিন নাম্বার এবং ট্র্যাকিং নাম্বার দিয়ে আবেদনটিতে ঢুকতে হবে। তারপরে এরকম একটি পেজ আসবে, সেখানে কিছু ঘর পূরণ করতে হবে। পেমেন্টের উদ্দেশ্য, এখানে আপনারা আবেদন ফ্রি দেবেন। রকেট ট্রানজ্যাকশন আইডি, এই ট্রানজ্যাকশন আইডিটি আপনারা যে টাকা জমা দিয়েছেন ওই আইডিটি, ওই টাকা জমা দেওয়ার ট্রানজ্যাকশন আইডি এখানে দেবেন এবং ট্রানজ্যাকশনের তারিখটি দেবেন এবং টাকার পরিমাণ একশো আটত্রিশ সেটিও দেবেন। রেফারেন্স নাম্বারের জায়গা রেফারেন্স নাম্বারটি দেবেন। তারপরে সংরক্ষণে ক্লিক দিলে পেমেন্টটি জমা হয়ে যাবে ওয়েবসাইটে। লেখা আসবে যে আপনার তথ্যটি হালনাগাদ করা হয়েছে। এবার আপনারা আবেদনপত্রটি ডাউনলোড করতে পারেন। টাকা জমা দিলেও কিন্তু আপনারা ওয়েবসাইটে যদি পোস্টিং না দেন তাহলে কিন্তু আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন না। তো আবেদন ফর্ম ডাউনলোডে গেলে আবেদনপত্রটি ডাউনলোডে গেলে আপনাদের এরকম একটি পেজ আসবে এবং প্রিভিউ লেখা যেখানে আছে সেখানে ক্লিক দিলে আবেদনটি ডাউনলোড করতে পারবেন আপনারা। আবেদন ফর্মটি ডাউনলোড হয়ে গেছে। এখন এই আবেদনটি দিয়ে আপনারা সব কিছু চেক করতে পারবেন। আবেদনের সর্বশেষ অবস্থায় গেলে আপনারা এখন আবেদনটি কোন অবস্থায় আছে সেটি দেখতে পারবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনটি সম্পূর্ণ হয়েছে, হাউস ওয়ারিং নিট সম্পূর্ণ হয়েছে, মেম্বার কর্তৃক প্রাথমিক অনুমোদন দেবে, তারপর ওয়ারিং পরিদর্শন হবে, তারপরে আবার টাকার মেসেজ আপনাদেরকে দেবে। টাকা জমা দিলে মিটারটি সিএমও বাইরে হবে এবং মিটারটি আপনার বাড়িতে পৌঁছে যাবে।